কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অটোমেটিক গাড়ি চালাইতে হয়। এখন এইখানে আমার ভিডিওটা কেন স্পেশাল? আমি অস্ট্রেলিয়াতে একজন প্রফেশনাল ড্রাইভিং ইনস্ট্রাক্টর। এখানে আমি মানুষকে, এখানে যারা আছে অস্ট্রেলিয়ান যারা এবং যারা এখানকার রেসিডেন্ট, যারা সিটিজেন, সবাইকে আমি মূলত এখানকার যারা ড্রাইভিং শিখে তাদেরকে আমি ড্রাইভিং শেখাই। তো এই ক্ষেত্রে ডেফিনেটলি আমার এক্ষেত্রে এক্সপিরিয়েন্স আছে, তো আমি আপনাদেরকে বলতে পারবো এখানে আমরা কিভাবে চালাই। হ্যাঁ, Bangladesh এর রুলসগুলো একটু ডিফারেন্ট হবে, বাট অলমোস্ট প্রিটি মাচ আপনি দেখেন সব জায়গায় কিন্তু গাড়ি চালাইতে জানলে যে কোনো জায়গায় চালানো যায়। তো এখন সবার আগে আমরা যখন গাড়িতে উঠি আমরা কি দেখি? সবার আগে দেখতে হবে যে সিট বেল্টটা কি আমাদের আছে কিনা, আমরা যে সিট বেল্টটা লাগাইছি, আমি এই সিট বেল্টটা আছে কিনা আপনাদের এটা জায়গা মতো লাগাইতে হবে। আর অবশ্যই দরজাটা লক করা হয়েছে কিনা আপনি সেটা দেখবেন। স্টার্ট the engine, গাড়িটা আপনি স্টার্ট করবেন। করার পরে অবশ্যই এই ক্ষেত্রে কিছু কিছু গাড়িতে আপনি অবশ্যই আপনাকে ব্রেকে পা দিতে হয়, তারপর গাড়ি স্টার্ট করতে হয়। আমার এই গাড়ি যেহেতু ড্রাইভিং ইনস্ট্রাক্টরের কার, আপনারা চাইলেই দেখতে পারবেন এখানে আমার brake pedal and gas, and also বাম পাশে আমার কিন্তু একই রকম আছে ব্রেক প্যাডেল অ্যান্ড গ্যাস। তো গ্যাস মানস আমি যেটা বলতেছি অ্যাক্সেলারেটর যেটা, সেটা দুই দিকেই আছে। আর এটা ইউরোপিয়ান কারগুলোর সাধারণত ইন্ডিকেটর থাকে বাম দিকে, বা এখানে আমার ডান দিকে ইন্ডিকেটর, যেটা দিয়ে আমি ডানে বামে যেতে পারবো, ওটা আমি ইন্ডিকেট করি। আর বাম পাশে যেটা, এটা হচ্ছে আমাদের ওয়াইপার, যেটা দিলে বৃষ্টি হলে বা আপনি গ্লাস ক্লিন করার জন্য এটা ইউজ করতে পারবেন। তো অ্যান্ড সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং যখন আমরা গাড়ি চালাই, সেটা আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয় মিররটা। এই যে মিররটা, সবার আগে এটা আপনাকে দেখতে হবে যে এই মিরর আপনি ব্যাক লুকিং, পুরো ভিউটা এখান থেকে তাকালে আমি ভিউটা দেখা যাচ্ছে কিনা, মাথা নাড়ালে আমি যখন এদিকে তাকা মিরর দিকে আমার পেছন পার্টটা দেখা যাচ্ছে কিনা। আর বাম পাশের মিররটা আপনাকে দেখতে হবে, বাম পাশের মিররে আপনি ডোর হ্যান্ডেলটা ঠিক কর্নারের নিচে দিয়ে দেখেন কিনা। ডান পাশে একই অবস্থা, আপনি ডোর হ্যান্ডেল মিররে ঠিক এখানে দেখা যায় কিনা আপনার সিটিং ড্রাইভিং পজিশন থেকে। এগুলো যখন ঠিক থাকবে আপনি গাড়িতে চালানোর প্ল্যান করবেন। তো যারা সম্পূর্ণ নতুন তাদের জন্য রোড পজিশনের জন্য আপনাদের মাথায় রাখতে হবে যে আপনি অ্যাজ এ ড্রাইভার আপনাকে চিন্তা করবেন এই যে মাঝখানে, এইখানে আপনি মাঝখানে আছেন কিনা রোডের। আর পাশাপাশি সাপোর্টের জন্য আপনি বামের এবং ডানের মিরর থেকে হেল্প নেবেন। আর যখন আমি গাড়ি চালাবো, গাড়ি চালানোর জন্য এইখানে গাড়ির মধ্যে তিনটা অপশন আছে। একটা হচ্ছে drive, neutral, reverse and also parking, যখন গাড়ি সোজা থাকবে। তো ড্রাইভ মানে গাড়ি সামনের দিকে যাবে, রিভার্স মানে পেছনে যাবে। তো গাড়ি ড্রাইভ করার আগে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই ক্ষেত্রে ব্রেকে পা দিতে হবে, তারপর আপনি গিয়ার বক্সটাকে ড্রাইভে ডিতে নিয়ে আসবেন, এনে হ্যান্ড ব্রেকটা নামাবেন। নামানোর পর অবশ্যই আপনার হাত থাকবে আপনার স্টিয়ারিংয়ে, দুই হাত, আমি আমার ভিডিও ক্যামেরা ধরছি এই জন্য এই হাত দিয়ে দেখাচ্ছি না, একটু পরে আমি আবার ক্যামেরাটা সেট করে নিব, তখন দেখতে পাবেন। তো আপনার দুই হাত ঠিক একই এই পজিশনে, আপনার দুই হাত একই জায়গায় থাকবে, এই পজিশনে এক হাত আর একটা ডান হাতটা থাকবে এই পজিশনে। এবার আপনি যখনই আপনার নর্মালি আপনি ব্রেকটা ছেড়ে দিবেন। সাধারণত এখানে রুলস হচ্ছে আপনাকে মিরর দেখতে হবে আগে, তারপরে ইন্ডিকেট করতে হবে ডান দিকে। এরপর আমি বামের ব্লাইন্ড স্পট আছে একটা কর্নারে, এই কর্নারে আপনি মিররে দেখা যায় না, এদিকে তাকায় দেখতে হবে ফিজিক্যালি। তারপর আপনি ব্রেকটা ছেড়ে দেন, আপনি দেখেন গাড়িটা চলা শুরু হয়েছে। তো আপনি এভাবেই একটু যাবেন, আবার ব্রেক করার চেষ্টা করেন, থামেন, সুন্দর করে ব্রেক করা যায় কিনা দেখেন, আপনার ব্রেকটা কি হাস হচ্ছে কিনা। না, ওটা যদি না হয় জেন্টলি যদি ব্রেক করা দেখেন, এটা কিছুক্ষণ প্র্যাকটিস করেন, করার পর যখন দেখবেন একটু আয়ত্ত হয়ে যাবে, দেন এবার আপনি সামনের দিকে যাবেন। এবং টার্নিংয়ের ব্যাপারে আপনি টার্ন শিখতে, আমি দেখাবো একটু পর, আপনি দেখতে থাকেন আমার ভিডিওটা, টার্ন কিভাবে করা যায়। আর আপনাদের মাথায় রাখতে হবে যে এখন আমি যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় বলবো, এই যে আপনাদের এখানে হাত রাখা। অলরাইট, আমরা আবার যেটা বলছিলাম আপনাদের, যদি এক হাত, Bangladesh এ অনেকে এক হাত দিয়ে ড্রাইভ করেন এবং এটা যার যার ইচ্ছা, কিন্তু আসলে এটা সেফ না। আমাদের এখানে আমরা এটা রেকমেন্ডেড, আপনার অবশ্যই দুই হাত দিয়ে ড্রাইভ করতে হবে। যখন আপনি স্পেশালি ড্রাইভিং টেস্ট যখন আপনি যাবেন, আপনি যদি এক হাতে ড্রাইভ করেন আপনাকে তারা ফেল করায় দিবে। আপনি এক হাতে ড্রাইভ করতে পারবেন শুধুমাত্র যখন আপনি রিভার্সিংয়ে যাবেন, পেছনের দিকে যাচ্ছেন, তখন এক হাত দিয়ে স্টিয়ারিং করতে পারবেন, সব সমস্যা নেই। বাট আপনি যখন সামনে যাবেন আপনাকে অলওয়েজ দুই হাত দিয়ে ড্রাইভ করতে হবে। তো এই জিনিসটা এই জন্য বলছি, Bangladesh এ রুলস ডিফারেন্ট, এখানকার ডিফারেন্ট। আপনি যদি বাট সেফ ড্রাইভিং কোনটা, অবশ্যই দুই হাত দিয়ে ড্রাইভ করা। তো আমরা দুই ধরনের অপশন আছে। আমরা একটা বলি ঘড়ির কাঁটা, যদি ঘড়িটা আপনারা যদি খেয়াল করেন, ঘড়ির 9টা বাজে আর 3টা বাজে ওই হিসাব করে আপনি ধরতে পারেন, অথবা 10টা আর 2টা বাজে হিসাব করে ধরতে পারেন। তো সাধারণত আমি রেকমেন্ড করি 9-2, কারণ এর ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি হাত কখনো এখানে দেবেন না, আপনারা আমাদের দেশে অনেকে এখানে দিয়ে গাড়ি দিয়ে হাত চালায়, মানে এখানে স্টিয়ারিং ধরে গাড়ি চালায়, কিন্তু আপনাদের এটা বোঝা উচিত, এটা হচ্ছে একটা এয়ার ব্যাগ আছে এখানে, তার মানে ইন কেস অফ অ্যাক্সিডেন্ট যখন হবে এয়ার ব্যাগটা বের হবে, হয়ে আপনাকে হেল্প করবে। আপনি যদি এখানে ধরে রাখেন এটা কিন্তু আপনার ইনজুরি হবে, আপনার এয়ার ব্যাগটা বের হইতে সহায়তা করবে না, তা আপনার বিপদের সময় আপনি কিন্তু হেল্পলেস হয়ে যাবেন, সাহায্য পাবেন না। তা আপনার উচিত হচ্ছে কোথায় এখানে, যাতে এটা ইজি ওপেনিং হওয়ার সুযোগটা আপনি রাখেন। আর এখানে গাড়ি ধরে চালানো তো আসলে কোনো উপকার নাই, আমি তো জানি না কেন আমরা এটা করি, করতে পারেন আপনার ইচ্ছা, আপনি যদি করেন করতে পারেন। তো এখন যেটা আমি সাজেস্ট করবো, ওই যে এখানে করলে কি হয়, আপনি যদি আঙ্গুলটা স্ট্রেচ করেন, এই যে আপনি ইন্ডিকেশন পাইতেছেন, আপনি চাইলে এখান থেকে ইন্ডিকেট দিতে পারবেন, আপনি এখান থেকে আপনার কোনো হাত এটা সরাইতে হচ্ছে না। হ্যাঁ, তো আসেন এবার আমরা শুরু করি। তো এক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের এখানকার রুলস হচ্ছে আমরা মিরর দেখি যে কেউ কি আসতেছে কিনা, যদি কেউ না আসে আমরা নর্মালি ইন্ডিকেট দেই ডান দিকে। অবশ্যই এক্ষেত্রে ড্রাইভ পজিশন থাকতে হবে এবং আমরা ব্লাইন্ড স্পটটা দেখি, যেখানে আমার দেখতেছি না মিররে, ওইটা আমার ব্লাইন্ড স্পট, ওইটা দেখে আমরা চলে যাই। আর Bangladesh এর ক্ষেত্রে আপনি যদি খোলা একটা জায়গায় যান, প্রথম যারা কখনো গাড়ি চালান নাই তাদের জন্য আমি মনে করি হাতটা রেখে জাস্ট আপনি ব্রেকটা ধরা, এখন গিয়ারটা দেওয়া ডিতে, শুধুমাত্র পাটা সরান ব্রেক থেকে, আপনি দেখবেন গাড়ি চলা শুরু হয়েছে।
তা গাড়ি যখন এই যে চলা শুরু হয়েছে, এবার আস্তে আস্তে আপনি একটু একটু করে গ্যাস প্যাডেলটা দেন, একটু এভাবে বুম করে না, খেয়াল রাখতে হবে যে আস্তে আস্তে দিতে হবে। তো দেওয়ার পরে কি হবে, গাড়িটা চলতেছে অলরেডি। এবং আমি পাশাপাশি চেষ্টা করতেছি আমার বাম দিকের, ঠিক আমি রোডের মাঝখানে আছি কিনা, পাশাপাশি আমি আমার মিররে দেখার চেষ্টা করতেছি, হ্যাঁ আমি আমার বাম দিকে আছি। এখন আমি বামে যাব, তো বামে যেতে আমার কি করা লাগবে, ইন্ডিকেট, এবং আমি ডান দিকে দেখা লাগতেছে কেউ আসতেছে কিনা, না, তা আমি চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এখানকার ডানে give way to your right, আপনার ডান দিকে যে আসবে তাকে সুযোগ দিতে হবে। এটা সেই সময় এক কন্টিনিউয়াসলি রোড, তো আমাকে এখানে কোনো ইন্ডিকেট করা লাগতেছে না, এবং আমি চলে যাচ্ছি। আবার আমার স্টিয়ারিংটা দেখেন আমি কিভাবে ঘোরাচ্ছি। আপনি যদি বাম দিকে যাবেন, বাম হাতটা উপরের দিকে আসবে একটু রোল হয়ে। ইন্ডিকেট দিচ্ছি, আমি চেক করে দেখতেছি কেউ আসতেছে কিনা, না, আমি বাম দিক থেকে স্টিয়ারিংটাকে ঘোরাচ্ছি, আবার ডান দিক থেকে ঘুরায় সহজ করে নিচ্ছি, আগে জায়গায় নিয়ে ফেরত নিয়ে আসছি। তারপর আমি এখন আবার সামনের রোডটাতে, এটাকে আমাদের এখানে রাউন্ড অ্যাবাউট বলে, তার মানে আপনি এখানে ডান দিক থেকে যে আসবে তাকে আমাকে সুযোগ দিতে হবে। তো আমি ইন্ডিকেট করলাম আমি ডান দিকে যাব, আমি দেখতেছি কেউ আসতেছে কিনা, না, তার মানে আমি অ্যাপ্রোচ করলাম। এরপরে আমি ডান দিকে ঘোরাচ্ছি, এই লাস্ট পয়েন্টে আমি আবার বাম দিকে ইন্ডিকেট করতেছি যে আমি বের হয়ে যাচ্ছি রাউন্ড অ্যাবাউট থেকে, চলে যাচ্ছি আমি। তো এই হচ্ছে, এই যে এখন আমি আবার খেয়াল রাখার চেষ্টা করতেছি যে আমি কি রাস্তার মাঝখানে আছি কিনা। এই যে আমি মাঝখানে আছি, আমি দেখতেছি কিন্তু বাম দিকে মিরর, বাম দিকে মিরর, ডান দিকে মিরর, তার মানে আমার কোনো সমস্যা নেই। এখানে কেউ আসতেছে কিনা, না, আমি একটু স্লো হইলাম, আবার ডান দিকে ঘোরালাম একটু, আমি ইন্ডিকেট করলাম লেফট, আমি চলে যাচ্ছি, আবার ইন্ডিকেট অফ করে দিলাম, এই যে চলে যাচ্ছি। তো এই জিনিসটা এখানকার বেসিক্স। এখন আপনি যদি শুরুতে, হ্যাঁ আপনাকে স্লোলি চালাইতে হবে, আপনার টার্নিংটা প্র্যাকটিস করতে হবে একটু। যখন আপনি টার্নটা বুঝতে পারবেন, দেন আপনার আস্তে আস্তে বড় মেইন ছোটখাটো রোডগুলোতে আপনি চালাতে পারবেন। এভাবে আপনাকে চালাইতে হবে। আপনি যদি একদিন চালায় ড্রাইভার হয়ে যান তাহলে কিন্তু আপনার বিপদ আছে, আপনাকে এটা বুঝতে হবে। রাইট now again আমি দেখতেছি এদিকে কেউ আসে কিনা, না, আমি ডান দিকে মোড় করতেছি, আবার ইন্ডিকেট দিলাম, that's it, চলে গেলাম। তো এই যে আবার আমার স্পিডটা, আমার এখানকার এই রাস্তার স্পিড লিমিট হচ্ছে 50 কিলোমিটার। এখানে আমি সর্বোচ্চ 50 কিলোমিটার চালাইতে পারবো, আমাকে এর নিচে থাকতে হবে। তো আমি যেটা করতেছি এখন, আমি আবার একটা রাউন্ড অ্যাবাউট আসতেছে, তো আমি এই যে মাঝখানে মেরো দেখতেছি, ব্রেক করার আগে স্লো হইতেছি, ফুললি ব্রেক না, এবং দেখার চেষ্টা করতেছি কেউ নাই, অ্যাপ্রোচ করলাম, ডান দিকে ঘুরালাম, আবার ইন্ডিকেট দিলাম, আবার বাম দিক থেকে সোজা করে নিলাম। তো এই যে এই জিনিসটা, এইটা আপনি যদি প্র্যাকটিস করেন স্টিয়ারিং, এই যে দেখেন আমার হাত কিন্তু দুইটা একই জায়গায়, আমি কিন্তু চাইলে এখানে ধরতে পারতাম, কিন্তু আমি করতেছি না, কারণ এটা সেফ না এবং এটা ইফেক্টিভ না। তারপরে আপনি চাইলে এক হাত দিয়ে আমি গাড়ি চালাতে পারি, but that's not effective again. আপনাকে যেটা করতে হবে, এই যে আমি দেখলাম ডান দিকে কেউ আসে কিনা, না, আমি ক্লোজ টু the round, আবার ইন্ডিকেট দিলাম, চলে গেলাম। এই জিনিসটা রেপিটেশন, এভাবে আপনাকে চালাইতে হবে।
আবার আমি যে চেষ্টা করতেছি দেখার জন্য, আমি যেহেতু এক্সপিরিয়েন্স, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি জানি আমি মাঝখানে আছি। আপনি এখানে দেখতে পারেন মাঝ বরাবর আছেন কিনা, রাফলি ওই বরাবর আপনি যদি থাকেন অ্যাজ এ ড্রাইভার মাঝ বরাবর, তাহলে আপনার রোডটা পজিশনটা ঠিক থাকবে। আপনার অন্য কোনো কিছু ফিতা এটা ওটা কিছুই লাগবে না। দেখেন কেউ আছে না, ডান দিকে আমি আবার বামের দিকে আসলাম, ইন্ডিকেট করলাম, চলে গেলাম, আবার চলে যাচ্ছি, আবার আরেকটা রাউন্ড অ্যাবাউট আসতেছে। তা আমি যেটা করবো এখন স্লো হবো একটু, আমি মিরর দেখতেছি কেউ আছে কিনা পেছনে, না স্লো হচ্ছি। এবার আমি ডান দিকে তাকায় দেখতেছি কেউ আছে কিনা, না কেউ আসতেছে না। আমি অ্যাপ্রোচ করলাম, close to the round, indicate left. এভাবে আমি এখানে চলে যাচ্ছি। বাট আপনাদের ওখানে এভাবে ইন্ডিকেট দেওয়া লাগে না, সেটা অন্য জিনিস। আমি এখানকার রুলসে দেখাচ্ছি। এবং আমি বামে যাব, ইন্ডিকেট দিচ্ছি, আমার সামনে ট্রাফিক লাইটটা রেড এবং এখানে বামের অ্যারোটাও রেড, তার মানে আমি চাইলে এখন যেতে পারবো না, আমাকে গাড়িটা একটা নির্দিষ্ট গ্যাপে রাখতে হচ্ছে। তো গ্যাপটা এখানে কতটুকু, আমরা যেটা করি, আমার গ্যাপ হচ্ছে রাফলি আমি যে কার সামনের কারের টায়ার দেখতে পারতেছি ওরকম। এই যে এখন আমি বামে যাব, light is green, green light মানে আমি চলে যেতে পারবো। আমার এদিকে তাকায় আমি চলে যাচ্ছি, আমার কোনো মাথা ব্যথা নাই কে আসতেছে, কারণ আমার এটা ওয়ারিড হতে হবে না। এবার আমি আস্তে আস্তে স্পিডটা বাড়াচ্ছি। এটা নতুন রোড, এই রোডে আমার স্পিড লিমিট হচ্ছে 60, তো আমাকে 60 কিলোমিটারের নিচে গাড়ি চালাইতে হবে, এর উপরে যাওয়া যাবে না। আমি আবার ওই যে বললাম, চেষ্টা করতেছি সবসময় মাঝখানটা দেখার জন্য, আমি কি মাঝখানে আছি কিনা। হ্যাঁ, আমি মাঝখানে আছি, তার মানে আমার কোনো সমস্যা নাই। লাইট is green, আমি গ্রিন লাইট ক্রস করে চলে যাচ্ছি। সামনের রোডে আমি বাম দিকে যাব, তো বাট লাইটটা কিন্তু রেড এখন, তো আমি ইন্ডিকেট করতেছি বামে যাওয়ার জন্য এবং আমি স্লোলি ব্রেক করতেছি এবং পেছনের মিররে দেখতেছি আমি কেউ আছে কিনা পেছনে, এবং আমি এই ব্যাটার সামনাসামনি এসে থামলাম আস্তে করে, এবং তার থেকে আমি একটা গ্যাপ রাখছি ইন কেস যদি কোনো দুর্ঘটনা ঘটে আমি টার্ন করে চলে যেতে পারবো, আমি ওর জন্য আটকে থাকতে হবে না। আমি ওয়েট করতেছি কখন লাইটটা গ্রিন হবে, তারপর আমি বাম দিকে চলে যাবো। এই যে এখন দেখেন আমি কিন্তু বাম টার্নটা কিভাবে দেবো আপনারা খেয়াল করেন, আমার হাত কিন্তু সে একই পজিশনে আছে। তো বাম টার্নের জন্য আমি এখন আসতে যাচ্ছি। দেখেন আমি যখনই রোডের কাছাকাছি আসছি, আমার বাম হাতটা এই যে আসছে, এই পুল করে আমি নিয়ে আসলাম, আবার আরেকটা পুল করলাম, এন্ড then ডান হাত দিয়ে আবার আমি টাইনা আগের মতো সোজা করে নিলাম। আমি ব্রেক করতেছি, আমি ডান দিকে যাব। তো আমি যখন ইন্ডিকেট করলাম, আমি দেখতেছি সামনে একটা কার আসতেছে, তো আমি তার জন্য ওয়েট করতেছি। সে যখন চলে যাবে এরপরে আমি ডান দিকে টার্ন করব, এবং আমি দেখছি একটা গ্যাপ আমি পাইছি, এটাই সুযোগ, আমি ডান দিকে চলে যাচ্ছি। আবার স্লো। এখানে এটা শপিং সেন্টারের এরিয়া, তো এইখানে আমার স্পিড লিমিট কিন্তু 10-এর উপরে না, তো আমি বাট হ্যাঁ ঠিক আছে একটু জোরে চালাচ্ছি, কিন্তু নর্মালি 10-এর উপরে যাওয়া যাবে না এখানকার রুলস। আপনি যদি, হ্যাঁ অনেকে ফলো করে না, ওই যে বললাম এটা আপনার ইচ্ছা, আপনি যদি করেন করতে, কিন্তু আপনি দেখেন নোটিস করেন আমার হাত কিন্তু সেই একই জায়গাতে আছে, দুইটা হাত।
আমি কিন্তু হাত কিন্তু ওই যে এক হাত দিয়ে আমি চাইলে এক হাত দিয়ে গাড়ি চালাতে পারি, বাট এটা কি আমি করতেছি না। এবং এটা একটা জেব্রা ক্রসিং, আমি দেখলাম কেউ ক্রস করতেছে কিনা না, কোনো মানুষ ইলিগালি ক্রস করতেছে কিনা, করলে আমাকে সুযোগ দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু ইন কেস সে যদি সামনে রাস্তার রোডের মধ্যে চলে আসে তাহলে আমি তার জন্য ব্রেক করবো না। বাট কেউ যদি ডাইরেক্ট চলে আসতেছে না, তাহলে আমি আমার মতো করে ড্রাইভ করে চলে যাচ্ছি এবং আমি স্টিল যাচ্ছি। সামনে একটা জেব্রা ক্রসিং আছে, কেউ যদি ইলিগালি রাস্তা পার হয় না, এখানে লিগালি পার হইতে পারবে, তাহলে আমি তাকে সুযোগ দিব। আমি দেখতেছি কে পার হবে কিনা, দেখতেছি না কেউ নাই, আমি চলে গেলাম। আমি এখন ডান দিকে পার করব গাড়িটা। তো আমি দেখতেছি সামনে থেকে কেউ আসতেছে কিনা, না কেউ নাই। তো আমি এখন ডানে যাব, চেক করে দেখলাম ডান দিকের মিররে কেউ আছে কিনা, না নাই। তো আমি এবার এখন এখানে বাম দিকে গাড়িটা, এই যে ঠিক বাম পাশে দুইজনের পার্কিং এর মাঝখানে আমি গাড়িটা রাখবো। তো আমি এখানে পার্ক করার চেষ্টা করতেছি। আমি দেখতেছি আমার রেফারেন্স অনুযায়ী যেখানে আমি ওই বরাবর আসা যদি আমি হুইলটা ঘুরাই আমার গাড়িটা হয়ে ঠিক মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি দেখতেছি আগে বামে ডানে কেউ কি আছে কিনা, কেউ নাই। তো আমি পেছনে যাচ্ছি, এখন আমি পেছনের দিকে কন্টিনিউ যাচ্ছি, আমি পেছনের দিকে তাকাইতেছি এবং পাশাপাশি ডান দিকে আমি গ্লাস দেখতেছি যে আমি কি কারোর হিট করতেছি কিনা। না, আমি যখন কারোর হিট করতেছি না ডানে বামে, আমি এই যে এখন অলমোস্ট কাছাকাছি আসছি, আমি হুইলটা স্ট্রেট করে নিলাম। That's it, আমি অলরেডি পার্কিং এ আছি। ডান। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, আর আমি আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো না। ধন্যবাদ সবাইকে।